লুটতারাজ থেকে লুণ্ঠন থেকে সব কিছু করেছে এরা গণবর্জিত গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সে উৎসবের দিন বদনাম করতে চাই তারই বহিঃপ্রকাশ ফার্স্টেশনের বহিঃপ্রকাশ আমি ত্রিপুরুশ্রী মায়ের পবিত্র ভূমিতে ত্রিপুরু মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানাবে আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযুগে বেরিয়ে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং হানড্রেড পার্সেন্ট ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাওদের জন্য মহিলাদের জন্য কৃষকদের জন্য গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর স্বপ্নকে স্বাগত